হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। সব থেকে ভাইরাল এবং গর্জিয়াস জেমিচু গজ কাপড় নিয়ে আজকে চলে আসছি, যেটা অনেকেই রিকোয়েস্ট করছেন যে আপু একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের থ্রি পিসের জন্য কিছু কালেকশন আমাদেরকে দেখাবেন। এটা অরিজিনাল পাকিস্তানি জেমিচু যেটা, সেইটা কালার আছে খুব সুন্দর সুন্দর কালার। প্রথমেই খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করব। 3.5 হাত বহর থাকবে। এটা দিয়ে আপনারা শাড়ি করলে মাত্র 6 গজ হলেই শাড়ি হয়ে যাবে, জামা ওড়না যেটা ইচ্ছা। এটা কিন্তু একদমই দামির মধ্যে একটা কালেকশন। আমি যদি কাজটা কাছে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা। এটার ওড়নাটা দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। শাড়ি করলে কিন্তু এটাতে 6 গজ লাগবে এবং যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে এবং খুবই গর্জিয়াস হবে। দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ। এখান থেকে অল ওভার, এটা বহর কিন্তু ফুল 3.5 হাত। এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখা দিবেন। এত সুন্দর একটা কালেকশন, যারা জেমিচু কালেকশন নিতে চাচ্ছেন আজকের কালেকশনটি শুধুমাত্র তাদের জন্য। এটার ওড়নার বহর কিন্তু 2.5 হাত প্লাস, একদম সেটিং ওড়না পেয়ে যাচ্ছেন, একদম সেট ওড়না। দেখেন জামা ওড়না একদম ম্যাচিং। খুবই দ্রুত অর্ডার করতে হবে। জাস্ট ওড়নাটা একটু ধরে আমাদেরকে একটু দেখায় দেন, ওড়নার কাজটা আমরা একটু দেখায় নিব। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। ঠিক আছে, আমরা পরের পরের কালারটা দেখায় দিব। এখানে মোট কালার আছে 5টা কালার, 5টা কালারই খুবই সুন্দর। এই যে ডিপ ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা ল্যাভেন্ডার।
যারা ভাইরাল গজ কাপড় নিতে চাচ্ছেন, ঈদের একটু ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন দামির মধ্যে, এটা কিন্তু একদম দামির মধ্যে, কারণ আপনারা জানেন জেমিচুর 2.5 হাত বহর যে কাপড়টা একদম সিম্পল কাজ, সেইটাই কিন্তু 400 টাকা 450 টাকা গজ। কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আপনারা কিন্তু এই কালেকশনটা একদম অফারে পেয়ে যাবেন। দেখেন দ্রুত অর্ডার করতে হবে। এটা কিন্তু একদম ডিপ ল্যাভেন্ডার যেটা সেই কালার। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। জামাতে 2.5 গজ কাপড় নিলেই হাতাতে কাজটা পড়বে, 2 গজ 4 গিরাতেও জামা হয়ে যাবে। যেহেতু দামি কাপড়, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগবে মাশাআল্লাহ। লাল কালারটা আমাদেরকে খুলে দেখাবেন, লাল কালারটা আমরা খুলে দেখব। দেখেন কতটা গর্জিয়াস, কাজটা কাছে থেকে দেখায় দেই, একদম কাছে থেকে। এটা জামার গজ থাকবে শুধুমাত্র 550 টাকা, ওড়নার গজ থাকবে মাত্র 380 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট দেখেন ওড়নাটা, একটা ওড়না আমাদেরকে একটু খুলে দেখান তো, দেখেন কত সুন্দর ওড়না, একদম সেট, এর উপরে দিয়ে দেন, একদম সেট। দেখেন জামা থাকবে 550, ওড়না থাকবে 380। এটা এই যে ওড়নার যে কাপড়টা, এটা কিন্তু অন্যান্য জায়গাতে বিক্রি হচ্ছে 450 টাকা, আমরা দিয়ে দিলাম 380 টাকা। 2.5 গজ লাগে একটা ওড়নাতে, 2 গজ দিয়েও আপনারা অনেকেই ওড়না করতে পারবেন। 380 টাকা ফিক্সড প্রাইস আপু, কেউ দামাদামি করবেন না, কারণ এখানে দামাদামির অপশনটা আমরা রাখলাম না। আমরা কিন্তু 650 700 টাকা চাইলেই দিতে পারতাম, কিন্তু আমাদের শামিমা ফ্যাশন হাউস থেকে আমাদের কথা যে আমরা খুবই সীমিত লাভ করব, সেলটা বেশি করব। একদম নতুন কালেকশন, আমরা যেহেতু নতুনভাবে আমরা রানিং করছি সব কিছু, এই কারণে আমরা খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা আমরা যদি শাড়ি করি, আমরা একটু খুলে আপনাদেরকে দেখাই দেব। সবার পছন্দের পেঁয়াজ কালারটা আমরা একটু খুলে দেখায় দিব। 550, 380, দামটা মনে রাখবেন। যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দামি গজ কাপড় যেহেতু, এগুলো আমরা আপনাদেরকে বিশ্বাস করে পাঠায় দিব, আপনারা একটুখানি অ্যাডভান্স করবেন, তাছাড়া তো আসলে আমরাও ভরসা পাই না। দেখেন ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এটা যদি কুচি করে আমরা আরও সুন্দর লাগবে, গাউন করলে আরও ভালো লাগবে। গাউনে 3.5 গজ 3 গজ হলে গাউন হয়ে যাবে, যেহেতু খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যখন এটা শাড়ি করে পরবেন তখন কিন্তু এরকম সুন্দর লাগবে, গাউন করলে এরকম ভালো লাগবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দামটা যেহেতু কম থাকছে, অনলি 550। আমরা কিন্তু 650 850 করে দেইনি, মাত্র আমরা দিয়ে দিলাম অনলি 550 টাকা। দামটা আমরা দামাদামির অপশনটা রাখলাম না, কারণ দামি কাপড় যে নিবে সে কিন্তু জানে আসলে এগুলো কেমন। এই যে এই কাপড়টাই ওড়নার যে কাপড়, এটা 450 টাকা গজ সেল হচ্ছে, কিন্তু আমরা এটা দিয়ে দিলাম 380 টাকা। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে ওড়না কত সুন্দর, জাস্ট দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আমি শপের ঠিকানা দিয়ে দিব, কেউ যদি আসতে চান আসতে পারেন। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এরপর সবার পছন্দের কালার দেখাবো, সবার পছন্দের কালার এখন দেখাবো, রানী গোলাপি কালার, যেটা 2025 সালের একদম ভাইরাল কালার, যেটা মূলত সবাই নিতে চাচ্ছে এখন। এই কালারটা একদম শাড়ির জন্য পারফেক্ট হবে, 6 গজের শাড়ি হয়ে যাবে, 550 টাকা পার গজ। দেখেন কত সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার, মাত্র মাত্র 550 টাকা গজে আজকের এই কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ যদি সরাসরি এসে দেখে নিয়ে যেতে চান নিতে পারবেন। Shamima fashion house 01798575296, Sutrapur, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।